Hello friend, welcome to Sangit Kitchen and Vlogs. তো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর আমরা গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানা। হ্যাঁ বন্ধুরা, তো সেটাই আজকে আমি তোমাদের শেয়ার করব, যারা দেখোনি বা যাওনি, আর যারা গেছো তারা আর একবার দেখে নাও। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখো আমরা চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটার জন্য। তো প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ, ভিড় সরিয়ে যাওয়া হচ্ছে। আমার হাজব্যান্ড আমার ছেলের হাত ধরে নিয়ে যাচ্ছে। দেখো আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। তো লাইনও দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, আমি আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো টিকিট সংগ্রহ করা হয়ে গেছে তিরিশ মিনিট পর। তো তারপর আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর এত ভিড় হয়েছে দেখো, সবাই সারাদিন ঘুরে টুরে ক্লান্ত হয়ে গেছে, সব বসে পড়েছে, রেস্ট করছে। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে কি দেখছে, বাঘকে দেখছে। হ্যাঁ বন্ধুরা, এখানে একটাই মাত্র বাঘ ছিল। তো বাঘটা বসে আছে, দাঁড়াও আমি তোমাদের সামনে থেকে একটু দেখাচ্ছি। তো দেখো বাঘ এই যে বসেই আছে। আমি ক্লাস যখন ফাইভে পড়ি তখন একবার গিয়েছিলাম, আর এই এতদিন পর আমার টাইম হলো, আমার ছেলের জন্য যাওয়া হলো। তো আমার ছেলে ভীষণই পশু পাখি ভালোবাসে। আমার ছেলে তো মানে সবসময় ভিডিওর মধ্যে ও টাইগার, লায়ন, ডিয়ার এইসবই দেখতে থাকে, জ্যাকেল। তো ওকে দেখানোর জন্যই যাওয়া হয়েছিল। তো দেখো টাইগার তো দেখা হলো, এবার চলো দেখো এখানে এক ধরনের পাখি আছে। তো এই পাখিটার নাম আমি জানি না, তো দেখেছিলাম, মনে নেই, ভুলে গেছি। তো তোমরা কি কেউ জানো এই পাখিটার নাম কি? তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আর এবার দেখো আমি আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো দেখো আবারও অন্যদিকে হেঁটে যাওয়া হচ্ছে অন্য কিছু দেখার জন্য। তো দেখো চলে এসেছি। তো এখানেও তো দেখো এখানেও এক ধরনের পাখি।
হ্যাঁ আমি জানি না এই নামটা কি, বাট ক্যামেরা করছিলাম কিন্তু লক্ষ্য করিনি কি নাম লেখা ছিল। তো এখানে দেখো মাছগুলো কেমন উপর দিকে হাঁ করে করে দেখো মাছগুলো ভাসছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো এখানে দেখো জিরাফ, এখানে দুটো জিরাফ বেরিয়েছে, কিন্তু ও পিঠে আরও আছে, মানে ছ থেকে আটটা জিরাফ ছিল দেখেছি। আর ভেতরে ঢুকে আছে দেখা যাচ্ছে তো, বাট অনেকটা দূর থেকে তো অতটা বোঝা যাচ্ছে না। আর গলাটা দেখো এত লম্বা যেন দোতলার ছাদে উঠে পড়ছে। আর ভীষণই ভালো লাগে দেখতে কিন্তু,
মাথাটা দুতলায় রে।
সরু সরু গলাগুলো নিয়ে একদম টিপ, মানে একদম কি বলবো গাছের ডগে তুলে দিচ্ছে।
দেখো তুমি।
তো দেখো আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আমার ছেলে কিন্তু ভীষণই ভয় পাচ্ছিল, তারপর দেখলো যে কিছুই করছে না, তারপরে আর ভয় পায়নি, তো খুব মজা পেয়ে গেল।
ওই দেখো কেমন ও ওইদিকে কেন যাচ্ছে, ওখানে যাচ্ছে।
দেখতে পাচ্ছ এখন আপাতত এখানে তিনটে তিনটে বেরিয়ে পড়েছে, আর ও পিঠে বাকিগুলো আছে, আর ঘরের মধ্যেও আছে।
ওই দেখো ওখানে একটা হাই
দেখো ঘোরাঘুরি করছে।
ওই দেখো কেমন করে হাই বড় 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 জিরাফ, সেখানে অনেক বড় জিরাফ আছে মাম্মা।
হুম হ্যাঁ, এ এই দেখো এখানে হচ্ছে সেই বাদুড়গুলো গাছের ডগে ঝুলছে। এই দেখো সেই বাবুই পাখির বাসার মতো লাগছিল। তো এখানে দেখো কতগুলো বক আছে, মানে সাদা কালারের। আর এখানে দেখো কত সারস পাখি, বক, সব রকম কাক পাখি সব রকমের আছে। তো এরা পোকামাকড় ধরে খাচ্ছিল আর মাছও ধরে খাচ্ছিল। আমি নিজের চোখে দেখেছি, কারণ ওখানে একটা বড় মাছ ধরে খাচ্ছিল এক গায়েতে, আর কি আষ্টে গন্ধ ছাড়ছিল। মানে মাছ মানে সব কিছু রাখা আছে ওদের ওদের খাবারের জন্য, মানে সেইগুলো ওই আষ্টে গন্ধ ছাড়ছিল কিন্তু এইখানটায় খুব।
হ্যাঁ হ্যাঁ, আর কেমন করছে দেখো। আরে
তো সাদা কালোর একটা কালারের সারস পাখি বসেছিল, ভীষণই ভালো লাগছিল। হুম
আর কোথায় উঠবে নেট দিয়ে ঘেরা।
এই দেখো সাদা কালারের সারস পাখিটা চুপ করে ঘুমাচ্ছে। আর দেখো এখানে হাতি, দুখানা হাতি ছিল। তো হাতিগুলো একটু আগেই যেন খুব ধুলো মাখছিল। হ্যাঁ তখন আর ক্যামেরাটা করতে পারিনি, তো ধুলো মাখছিল, আর এখন এবার চুপ করে গিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখো এখানে আমরা চলে এলাম। এখানে এগুলো কি পাখি, তো চলো আমরা এবার লায়ন দেখব।
এখানে করলে ধরবে।
জালে উঠিস না বাবা।
ওই দূরে বসে আছে দুটো লায়ন।
ওই দেখ তাকাচ্ছে।
এই দেখো, এই দেখো একটা বড় বড় সিংহ, আর তার মুখোমুখি দেখো এই মানে গাছটার আড়াল হচ্ছে, তো এই সাইডে একটা ছোট বসে আছে, মানে ওর তুলনায় ছোট, মানে ওটা যেমন বিশাল বড় সিংহটা ওর তুলনায় ছোট।
বড় সিংহ, এদিকেও একটা দুটো আছে মনে হয়। দুটো আছে না?
সিংটা হ্যাঁ।
তো দেখো এখানে চলে এলাম ময়ূরের কাছে। তো অনেকগুলো ময়ূর ময়ূর আছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। মানে দেখো সাদা কালারের ময়ূর আর এমনি যে রিয়েল ময়ূর। এ দেখো এ একটু আগে কিন্তু পেখম মেলেছিল, তখন কিন্তু আমি ক্যামেরাটা করতে পারিনি, ফোনের মানে লক খুলতে খুলতে মানে কি বলবো ক্যামেরাটা বের করতে করতে ও পেখম বন্ধ করে দিয়েছে, মানে আমাদের কপালটাই খারাপ, তাই ফোনে তুলতে পারলাম না। তো দেখতে থাকো অনেকগুলো আছে আর বেশ ভালো লাগছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আর একটা এরকমই রিয়েল ময়ূর, মানে যে ময়ূরটা আমরা জানি, আর ওখানে দেখো খাঁচার মধ্যে বন্দি আছে। ওই দূরে দেখো তিনটে ময়ূরের পাশেই দেখো, ওই দেখো খাঁচার মধ্যে বন্দি, চুপ করে বসে আছে, মানে সাদা কালারের ময়ূরের পাশেই দেখো, মানে ভেতর দিকটায়। তো এবার চলো, এবার আমরা প্যারট দেখব। প্যারটগুলো এতটাই সুন্দর, মানে কি বলবো, মানে সব দিকে যদি বলতে মানে তোমরা বলো যে কি বেশি ভালো লেগেছে, তাহলে আমি বলবো এই প্যারটগুলো। প্যারটগুলো দেখতে আমার ভীষণ ভালো লেগেছে, বেশি আনন্দ পেয়েছি প্যারটগুলো দেখে, এত সুন্দর লাগছে প্যারটগুলোকে কি বলবো। কিন্তু তারপরে বাঘটাকেও দেখে খুব মজা পেয়েছি। কিন্তু আমরা সব কিছু দেখতে পাইনি, কারণ আমরা হচ্ছে কুমির দেখতে পাইনি। কুমির, মাংকি, আর কি যেন ভল্লুক, এগুলো আমরা দেখতে পাইনি। তো দেখো এখানে সিনটা বেশ, সিনারিটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। তো চতুর্দিকে লোক একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
না, কেউ আসেনি। তুমি তো এত।
কই বলতো সোনা?
তো দেখো এখানে হচ্ছে যে জেব্রা, দুটো জেব্রা ছিল, জেব্রাগুলোকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, জেব্রাগুলো দাঁড়িয়ে আছে।
নাম নিচে নাম। হ্যাঁ বাবা,
তো এবার চলো আমরা দেখবো ক্যাঙ্গারু। এই দেখো ক্যাঙ্গারু বেরিয়ে পড়েছে।
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারুগুলো ক্যাঙ্গারুগুলো কি খাচ্ছে বলো তো?
হ্যাঁ বাবা, ক্যাঙ্গারু কই বাবা, ক্যাঙ্গারু?
চলো ক্যাঙ্গারু তো দেখা হলো, এবার আমরা কি দেখবো বলো তো? এবার আমরা দেখবো হরিণ।
হ্যাঁ
হরিণগুলো বেশ সামনেই ছিল, তো দেখতে ভালোই লাগছিল, সামনাসামনি বেশ ক্যামেরাটা করে দেখানো হচ্ছিল ভালোই, মানে দূরে ছিল না, এটা সামনে ছিল।
লোকগুলোকে তুলো না, কত লোক আসছে।
তো ডিয়ারগুলো দেখো, এরা হচ্ছে চতুর, অনেক অনেক ছিল, অনেক হরিণ ছিল
ঠিক আছে চলো আবার ওইদিকে।
চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে। দেখো ওরা ঘাস খাচ্ছে ঘুরে ঘুরে।
হ্যাঁ অনেক।
বাবা দেখতে পাচ্ছিস?
আর এখানে দেখো আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারপরে এই যে একে কি বলছে। তো এখানে দেখো আমরা প্রচুর হাঁটার পর আমরা একটু দুর্বল হয়ে গেছি, তো এখানে একটু মানে রেস্ট করছিলাম, তো আবারও উঠে পড়েছি। এবার আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়েই গেছে, তো এবার বাড়ি যেতে হবে, প্রায় চারটে বাজতে যাচ্ছে। তো দেখো এখানে সিনটা খুব সুন্দর, তো কটা ছবি তুলে নিলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এই উড়ে পালিয়ে যাবে।
আমরা বাইকে করে গিয়েছিলাম, বাইকে করে আমাদের এখান থেকে সামনেই, টালিগঞ্জ থেকে একদম সামনেই।
বৈকাল পাঁচটার সময় সম্পূর্ণভাবে বন্ধ হবে। আমরা মেন গেটের একটি পার্টকে,
বাইকটা গ্যারেজে আছে, আনতে যাওয়া হচ্ছে।
কাউন্টারের একটি পার্টকে আমরা অলরেডি
বাবারে বাবা।
দেখতেই পাচ্ছ আমরা এই যে ওভারব্রিজ দিয়ে উঠে চলে যাব ওপারে বাইকটা নিয়ে, তারপরেই আমরা যাব। তো সকালবেলা যেহেতু পঁচিশে ডিসেম্বর, সকালবেলা কেক কেনা হয়েছে, কেক খাওয়া হয়েছে, কিন্তু মিও আমোরে কেক খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। মিও আমোরে কেক কিনবো না তা কিন্তু হতেই পারে না। হ্যাঁ, তো ওই জন্যেই আমার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড মিও আমোরে কেক কিনতে গেল। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.